গো মানুষ হঠাৎ করে আইরে নামাজের শরীক হই, ইমাম সাহেব কিন্তু রুকুত, ইমাম সাহেব খড়ে রুকুত বালা করে ফুনন, ইমাম সাহেব রুকুত, এবার তাড়াতাড়ি যাই আল্লাহ আকবর হয়ে খড়ে গিয়ে রুকুত গিয়ে কিতাব আলা খত দি তার নামাজ নয় সয়া এলে হইলে তার নামাজ নন খন্দন তারা নামাজ ন কেয়া হদি তকবির তাহারিমা হয়ে যান হইবা কি হয়ে দিবা রুকুর তকবির হয়ে দে, কি তকবির হয়ে দে খাওয়া যায় বুঝানোর কাইব ফুনি তাকন এটা হই দে আর খোয়ানো দিয়ে অনারা হইতাম কিছু সুন্দর করে হইতে তুমি আজ জীবন হইম ইন শুধু নয় ভাল লাগিব যে অনারাতুন চিন্তা লাগিব চাইও আর এই চিন্তা করছি কিতাব মা মশলা ইন ফোনের পরে এন দিল্লা দুনিয়ার মাঝে এ এ বলকম মাঝে এন কোনো মানুষ টাইব মানে জীবে এন দিলা ন ঘর দিলে মানুষ টাইব মানে নামাজ ইমাম সাহেব রুকুত গিয়ে I foot গড়িয়ে যাই রুকুম মাঝে আল্লাহ আকবর হয়ে সরি গই এন দিলা ন ঘর কোনো মানুষ তাইলে আত্মল অংশ ইমাম সাহেব বাদ এরিয়া ইমাম সাহেব তো ইনলা নইব, ইমাম সাহেব তো ইমাম সাহেব নিজে তারা চাচার দেড়ে। তো এখন শরীয়ত হদ দে তকবিরে তাহারিমার রাস্তা গান খড়ে, শরীয়ত হদ দে তকবিরে তাহারিমার জাগায়ান তো তিয়াই হওয়া পরে আল্লাহ আকবর হই বাদে তারপর তোমার তো খরচা পরে দে রুকুত যা পরে দে, তো তুই দে বিসমিল্লাহ খান স্যার আল্লাহ আকবর বলে ফাঁক করে রুকুত গিয়ে দিবা তার কি তকবিরে তাহারিমা নয়। আর নামাজ আমাদের তকবিরে তাহারিমা সুন্নত না নাকি ওয়াজিব? খাওয়া না যায় নামাজের মধ্যে তকবিরে তাহারিমা হদ দিবে সুন্নত নাকি ওয়াজিব? বুঝতে না হয়। নামাজের মধ্যে তকবিরে তাহারিমা হদ আল্লাহু আকবর হদ দিয়ে ইমাম সাহেব ফলে সাতত ইবে সুন্নত না নাকি ওয়াজিব? হ্যাঁ হন আর হজন হন এনে তারা হদ দে সহযোগিতা করে দে, ই বললে ফরজ, ই বললে কি দে ফরজ। তো নামাজ মাঝে যদি ফরজ ফান আজাদ দিলে মানুষ এবার নামাজ নয়। আর নামাজের মাঝে ওয়াজিব তরকত দিলে সুস হইতে দিলে সমাজকার নামাজ সাঙ্গর বাঁচা যা, আর ফরজ তরক করে সুস হইতে দিলে হাম হইতে ন, আবার শুরু তুই করে দিয়া করিও ফরজ বাতিল হইলে নামাজ বাতিল। তাহলে জীবত তো তকবির তাহারিমা গিয়ে বুঝছ না যে এবার নামাজ হইবার এবার যদি তকবির তাহারিমা ফরজ হতে হইলে আচ্ছা তকবির তাহারিমা গিয়ে এখন তো আমি আল্লাহ আকবর তো আল্লাহ আকবর বেআইন করি খদা নাই বা তিয়া এরা আল্লাহ আকবর হয়ে রাঙ্গরি তিয়া ওরে কায়া তারপরে যাইবা যে তুমি আল্লাহ আকবর আর গো হইর হড়ে আল্লাহ আকবর আর গো নহলিও চলিব কিয়াই বলে সুন্নত ইবা কি যা। আচ্ছা খন মানছে আল্লাহ আকবর আঙ্গুর তিয়া ইয়া আবার রুকুত যাবি সময় আল্লাহ আকবর আছে দিবা ন হ কিন্তু হড়ে গিয়ে রুকুত গিয়ে নামাজ হইব না।
নামাজ হবে কিয়া ফরজ যিবা যিবা ভাগি বাদ বাকি যিবা হম ফানো যায় রুকুজ যা বিষয় গই বললে সুন্নতি বুঝলে কি এবার তকবির এন্তাকালিয়া ফতোয়ার ভাষা এবারে সুন্নতি তকবির হ এবার নহলিও নামাজ হয়ে যাবে কিন্তু সব ফম পাইবা দিরি কিন্তু ফরজ যিবা আসিবা নহলে তো কি হইতো না নামাজ হইতো না। আতাল্লাহ আর দিনে দিলে আজি দিলে আল্লাহ আকবর হই দৌড়ি যায় হরণ যাইম বই রুকুন নযাইম বই কি হইম আল্লাহ আকবর হয় কাতিয়াইম আর বান্ধিলে বান্ধিবা নবান্ধিলে নবান্ধিবা আল্লাহ আকবর হয় কিয়া কি করা করিবা একা উজু হই তিয়া করিব তাহলে বুঝিব দেখি এবার কি হইতে তুমি আর তকবির তাহারিমা হয়ে আর হুত করে ফাত করে মারত দইলে এতে এবার কি হইতো না তকবির তাহারিমা শামিল হইতো না। ফারিম না ইনশাআল্লাহ মাসালা ইয়ান লাইব নাকি নলাইব বেগুন তো চাই এবার আয় একা কাল গা দিয়ে দিয়া অন্য খনিকে তো কানে দিলে মশলা মনত থাকিলে খন তো আয় কইলে এটা নামাজের আজ শুরু ইয়ান তো দিলে রাত ফুরাই যাইব যে শেষ নয় হুজুর তারা তো কষ্ট হয়ে যাবি মানুষ ফজর নামাজ হুজুর ইমাম সাহেব হুজুর কইব হুজুর ফজর নামাজ গই পাইতাম না এন কইব আবার ধরি এটা তাড়াতাড়ি শেষ করে দিতে পারিবান। আর কান মশলা দুই এক মশলা ফুসাল লন তো অনারা দোয়া করিতে পারিবান নসর মায়ন জোয়ানকল ফুসাল তেরিয়ন মশলা খন মরত থোয়া মাইয়া হুয়া জোয়ান হালতর মাঝে মাইয়া হওয়ার মনত উঠতে অথবা মাইয়া হওয়ার তো মরত হওয়ার মনত উঠতে অথবা মোবাইল চাইয়ে অথবা খারাপ জিনিস চাইয়ে নিজের সরম জায়গার তো ফানিয়ে এসে উজু তাইব কেন হ ফানি তিন প্রকার হ প্রকার নশরমাই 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 গিয়া শরমাইতে শরমাইতে থাই আর গইতে বহুত কিন্তু এবাদত সহিনর অজ্ঞ মাইয়া ফুয়ার দমরত ফুয়ার সরম জায়গার তো হড়ইলে ফানি বাইর তিন ডইলা আই যদি ন আসে কইতে দিলে ওনার তো কাজ আবার দরকারি মশলা তিন ডইলা ফানি বাইর অজ্ঞ মাইয়া ফুয়ার দমরত ফুয়ার সরম জায়গার তো তিন ডইলার তুন এক ডইলার হারানো গোসল খরচ আর দু ডইলার হারণে ওজু ভাঙে দে শুধু গড়ে মনি হ আর গড়ে ওজি হ আর গড়ে মদি হ ওদি হ মনি ওদি মজি মনি যিবা আছে ইবা সরম জায়গাত তো বাইরে বিশ্ব মাঝে মাইয়া ফুয়া লোক মরত ফুয়া লোক তারা তো খুশি জাহের কি জাহের খুশি জাহের এবার হারানো গোসল কিয় ফরস। আরেক জাতি ফানি খারাপ জিনিস সনের হারণে খারাপ জিনিসের খেয়াল আননের হারণে গো সরম জায়গাত তো ফানি বাইর এবার হারানো গোসল ফরস ন এবার হারানো অজু বানা করিব বুঝাইছে না যে আর গোয়া সাথে বুড়ো যাইলই একটা দবজ করে হাসান মারলে একটা ফানি বাইরে যাবি অথবা ফেসাব করতে বলছে যে রে আসিমের মাঝে একা করে হাসান মারছে অথবা ফেসরাপর ফুটার আগে কি বাইর গো আড়া আড়া ফানি বাইর এবার হারণে গোসল ফরস ন অজু ফরস।
তাহলে দুডইলে ফানির কারণে অজু বানা করিব, আর এক ডইলে ফানি জিবা আইলে নিজের শরীরের মধ্যে খুশি লাগে, ফানি বার কারণে গোসল ফরজ। তাহলে আবার বাদ বাকি আরা যারা এতদিন পর্যন্ত কোনেশ্বরে ববে হাট্টল গাছ আম গাছ জাম গাছ কে হদে বট গাছের তলে তলে বইরে মোবাইল চাই চাই রে কে হদে স্তেফানের ফিল্ম চাই চাই কে হদে বাংলা ফিল্ম ইন্ডিয়ার ফিল্ম বার্মার ফিল্ম চাই চাই রে গান চাই চাই লম্বা লম্বা ফিল্ম চাই চাই রে নিজের সরম জায়গা তো মাঝে মাঝে খালকা হালকা ফাতলা ফাতলা ফানি বাইরি ইটা আবার কেনে কেনে মসজিদে যায় নামাজ পড়ি ফেলে, ইটা নামাজ হইয়ে ন। যদি অজু গজ্জ দিলে আর সরম জায়গা তো ফানি জন বাইরে খসড়ি দিয়ে ফেলাই দিয়া তখন অথবা এটা ফানির শিক্ষা দিব, তখন মানুষ এবার নামাজ। আর কোনো মশলা আছে না যে মায়ে তো হাইস হইয়ে নেফাস হইয়ে হাইজের রক্ত নেফাসের রক্ত মাসিকের রক্ত অথবা বাস্যই দিবারে নেফাসের রক্ত হ। ইন যদি খনক মাইয়া ফুয়া রোজা রাখকে ও রোজা রাখি যদি মাইয়া ফুয়া তো হাইসা গিয়ে অথবা বাস্য হইয়ে এবার রোজা তাইবার খাওয়া না যে রোজা নতাইব। আচ্ছা রোজা নতাকে হিসেবে এবার কিছু খাই দেয় পারিব না শরীয়তের ফাইসালা অনুযায়ী আজ না পর্যন্ত এবার খাই পারিব না শরীয়তে সদায় খাই পারিব কিয়া সদিবা বেড়াই মই যেতাল্লা শরীয়তে কঠিন করতে নসা আসান করতে সা রক্ত গিয়ে দিবা কমজোর হই না নাকি ন শরীয়তে সদয় তুই খাইতে পারিব তাল্লা ইজাজত আছে। আচ্ছা হনজ্ঞ মাইয়া হুয়া হাই জলা শিল নেফা চলা শিলিয়ান আল্লাহ কিনাও রাখে বুঝানো মাইয়ের খাওয়া না যে রোজা ন রাখে কি এইবার না ফাঁক দেয় তোল্লা আজ রক্ত বন্ধ ন দে তোল্লা কিনাও রাখে রোজা ন রাখে কিন্তু আদান দিনের মধ্যে কি হয়ে গিয়ে গম গিয়ে রক্ত বন্ধ হয়ে গিয়ে বুঝছো না যে পরিষ্কার হয়ে গিয়ে শরীরতে সদা আজি না পর্যন্ত যদি গালাত কিছু কিছু দশ ফিটের দাঁড়া ভাঙি ফেলাইম ধরি কে তুই এখন কি হইয়াস গময়স দে উবারা খাইবার লেজাজ দিয়ে দেই বা বিয়ারামি হয়ে যেত আর তুই এখন গম গিয়েস গে তোলা তুই রোজাদারের মতো করি সুপসাপ গম মানুষের দিকে হয়ে থাকিবি কিছু খাই ফাইতি ন কিন্তু রোজাই হইতো ন চাই আমার তো খাই নেবার মানে রোজা বলি মনে করিবে চাই ইয়ান শরীয়তের ফাইসালা। আচ্ছা এই এই মশলা গিন খবরত জানে সদনের বউয়াইন্দে জানে মাইয়া ভুয়াই বিয়া করছে দে ঘরত তাইতে ব্যস্ত জবর সহ্য হইয়ে ফজাইলে আমাল সহ্য হয়ে বেগুন ফরিয়ে মাথার তো মাথায় হারাই ফেলাই এন হইয়ে মা বাপে দাদিয়ে নানিয়ে কলে জামাইরে গম এং করি মাঝে দে অফুত অনাতি তোর কোয়াল বালা বেশি জবর কিন্তু করি এন্তু নেইলি গিয়ে বেরে এবার মশলা ফুরাইয়া তুই ফুসা মশলা ফুসাল লইতে পারিবি তোর ঘরের মধ্যে তালিমর হালকা দিতে পারিবি আন তান খই বিয়া করে দিয়ে এটা দেখে দিবি তুই মশলা কেন জানা নাই ইবি এ শর্মা জামাই তুই ফুসার নলর জামাই তুই ফুসার করে দিলে জামাই তো তুই তো বেশি জবর কিন্তু ফর কিন্তু নেইলে সই তোর নানি তোর দাদি তুই আবার মশলা কে ফুসার লর এন কইবে বলি শর্মা ফুসার নলর জামাইও মশলা ফুসার নলর দে জামাই দে নজানে রেন কইরে জামাইরে শরম দিবে বলি হেকারতর নজরে চাই বলি জামাই বোঝান নল এন দিলে জিন্দিগি হারাত দে গড় এক কান্না নাকি শত শত আছে যে তো ইনর এবাদত সহি না যে এটা লাই মাসাইল এলমর দরকার। তবলিগি সাথী হলে এক মাসাইল আলম শিখে দইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়ে আজার রাহাত নফল নামাজ দিয়া তেনার বেশি আফজল এন হই কিয়া হন মানুষ যদি অজু ছাড়া আষ্ট হাজার রাহাত যদি নফল নামাজ হইছে নামাজ হইব? হলাহারণ অজু বানাইয়ে কিন্তু অজু সহি ন। সারা জীবন যদি নফল নামাজ নামাজ হইতে থরি দেখি নামাজ সহি হইব নইব। কিন্তু নদ দেখিয়া একা করে গুড়াগুড়ি মশলা নজানার কারণে একা গুড়া মশলাই আনে এবার গুড়া আবাদত নষ্ট হয়ে যাবে। এটা আল্লাহ মসাইল এলমর দরকার আছে নাকি নাই? যে মসাইল এলমর দরকার আছে। মাসাইল এলমর উলামায়ে কেরাম করতে দরিয়াপ্ত করি জানি লওয়া পরে ফাজাইল এলমরে হালকাত বইরে শিখিতে পারে। আর কোনো মশলা আছে না যে? জি হন, আলহামদুলিল্লাহ। আল্লাহ হায়াত মধ্যে বরকত দকা আমিন হন। এবার গরম মাঝে রিজিকের মধ্যে বরকত দকা আমিন হন। এবার আল্লাহ ফারাম মাঝে ইজ্জতওয়ালা বানাইল আমিন হন। জি
নমাজের হালতের মাঝে যে হিসাব করি ফেলাই দিয়া দইনা কিছু নরম নাই দেরি হয়ে যাবে দেরি দিয়া উজু বানাই রে নমাজ হচ্ছে এই দিয়া রুকু দেবের সময় হিসাব জলদি দে নমাজ সন্দিলে
জি জি জি। সোয়াল করছে দে ফেসাব তেসাব গড়ি সুন্দর করি টাইট ফিট গড়ি রে ফিন তিন মারি রে নামাজ তিয়াই বুঝছে না? এখন দেখা যার দিকে রুকুত গিয়ে দিয়ে আসি মাঝে ফেসাবের ফুড়ক গোয়া দেখা যায় ফেসাব অথবা পায়খানা, ফেসরাব পায়খানা অথবা রক্ত ফুঁস লো ফুঁস বাইরে যদি তার জাগাত তো হরকত করে দইলে মানুষ এবার অজু ভাঙি যাবে। কি ভাঙি যাবে যে ফেসরাব নাফাক জিনিস, ফেসরাক বরিয়র লঙ্গিত বজ্য মানি বা নিজের জায়গাত তো কি হইয়ে হরকত হইয়ে লরি গিয়ে এখন লরিয়রে আর জায়গাত বজ্জে আই বুঝিত পারছি তখন ফেসরাবর ফুটক বজ্জে দিয়ান ইয়ান আর হারানো অনর অজু সঙ্গে সঙ্গে ভাঙি যাইব। অজু যদি ভাঙি দিলে আর নামাজ তাই তো নামাজ হতে আয় শেষ। অজু যেতে শেষ গিয়ে কি হয়ে যাবে? নামাজ শেষ হয়ে যাবে। ফেসরাব বাইরে অথবা ফেহানা বাইরে, ফুস বাইরে, লো বাইরে, বাইরে নিজের জায়গা তো লজ্জে ফুড়া, তার মানে এক ফুড়া আন্দাজে বাইরে, তাহলে এরপরে মানুষ এবার সঙ্গে সঙ্গে অজু ভাঙিবে, আবার অজু বানা করি।
লঙ্গি ফালদা করিব নাকি?
জি লঙ্গি নাজাজত দুই প্রকার, নাজাসতে গলিজা, নাজাসতে খফিফা। নাজাসতে যদি খফিফা দইলে চারিবাকর একবাক যদি কি ন দইলে তার মানে ইয়ান একখান একবাকা, এটা যদি আতি ইয়ানরে চারিবাক করে যদি একবাক যদি না ফাঁক ন বড় দইলে তাহলে কি করিতে পারিব? ইয়ান লরে নামাজ পড়িতে পারিব। আগর নাজাসতে গলিজা আছে, ডাঁড়ো না ফাঁকি আছে, বুঝছেন তো? ফেসরাবো ফেহানাইও এবার নাজাসত গলিজার ভিতরে সামিল করছে। নাজাসত গলিজা মানে ডাঁড়ো, ডাঁড়ো না ফাঁকি, ডাঁড়ো না ফাঁকি যদি কি হদে মানে কি ফুসা বরাবর বর্তমান সময় পাঁচ টিকা ফুসা আছে দিয়া তো তল্লাত দিলে তোর কেউ দিয়া এ বরাবর যদি তাকে দইলে ইন ইন তাকির নামাজ সরি বেলাই দিলে নামাজ হয়ে যাবে। তারপরেও দিলা বজ্জ দইলে এবারে কি করি ফেলা করিব, খসড়ি দিয়ে ফেলাই দিয়া পরে বা ফানি ছিটকে দিব। জিবাতুন ফেসরাফর ফুড়া বজ্জে তুয়াই ফার অথবা নফার, মুসরিবার সুযোগ ফার অথবা নফার, ইবাল্লা ইবা অজু বানাইবার আগে একা করিয়ে মাথায় ফানি ছিটকে দিব। কি দিব? ফানি ছিটকে দিব, বাস ইয়ান তো দুই দুই নফেলাইলিও এবার নামাজ কি হয়ে যাবে যে সহি হয়ে যাবে। বুঝা যাচ্ছে না দিয়া? আর কোনো মশলা আছে যে?
আর একখান সওয়াল করছে
জি
ইয়ান তো আতিকা বাইরে হয়ে দিয়া দেয়া তাহলে বলবেন ধরে আর কোন এটা তো বিয়ার আমার দিয়ে আনা বারবার রুকু সাথে গেলে মতন বারবার বাইরে আনা কান বিয়ার আমি দিয়া
জি জি। এবারে সালসালাতুল বলেন হ কিতাবর বাসায় ফেকার বাসায় মানে জারি জারি আর কইবে জারি যাইকে যাইকে ফেসা ফেহানা এবার অজু বানালিয়ে ডইলা নবানালিয়ে ডইলা। শরীয়তর মশলা এন কিছু বিয়ারাইমা দুনিয়ার মাঝে আছে জিবা ফুস গলার থাকে, ফানি গলার থাকে, ফেসরাপ গলার থাকে, ফেহানা গলার থাকে, ইবা অটোমেটিকলি অটো হয়ে গিয়ে কি হয়ে গিয়ে অটো হয়ে গিয়ে ইবা এক ওয়াক্ত নামাজ শরীর ফারা দিয়ে তুন পর্যন্ত কি না থাকে, হ না যে ফাঁক নথাকে, মানে নালি বা বন্ধ নথাকে। এক ওয়াক্ত নামাজ শরীর ফারা দে ধরো না পাঁচ মিনিট দশ মিনিট লাগে ধরো, অথবা একা হইলে পাঁচ মিনিট আর বেশি উঠো তো ইমাম সাহেবের ভাড়া দিলে দশ মিনিট লাগে, আর বেশি উঠো তো একা হইলে পাঁচ মিনিটে শেষ। এবার পাঁচ মিনিট ধরুন ইবেতুন পাঁচ মিনিট পর্যন্ত কি না থাকে, স্টপ না থাকে, শুধু জরাত থাকে, ফানি ফাসাব করার থাকে। এবারে সালসালাতুল বল হ, এবার জারি হয়ে গিয়ে দিয়া ইবাল্লা শরীয়তের মাঝে টাইম গলিলে মতো রোজু বানাইব, অজু বানাইলে নামাজ পড়িব, নামাজ সহ্য হইলে টাইমিয়ান নেলি যাইলে এবার তো কিবা যাইব, অজু বানাই যাইব। সদায় এটা মূর্তি দিন কেন মূর্তি দিবা মাফ, আল্লাহ শরীয়তে মাফ করে দিয়ে আলহামদুলিল্লাহ। কি করে দিয়া কেয়া ইবার গো বিয়ারামিয়া এবার কেন ওজোর আছে, তুই আল্লাহ শুধু নামাজের টাইমে তো অজু বানাইব। কি করিব? জোরত তো আসছে গো অজু বানাইব, এটা ফটো ফটো মুতিলিয়ে কোনো অসুবিধা হইতো না। এবারে শরীয়ত মাফ করে দিয়ে শুধু অজু বানাই ঘর মসজিদ আইব, এবাদত জিয়ান করতে সিয়ান ঘুরি ফেলাইব, এরপরে এবার কিবা যাইব অজু বাই দিব। বুঝা আসছে না যে এবারে বিয়ারামিয়া বেলা শুধুমাত্র উপহার শরীয়তের পক্ষ। জি, আর কোনো মশলা আছে?
এবার হরিয়ান পাল্লা টান হরি না
না না ফালটা টানা করিব। জি, মানে ধরন না নামাজ সরিয়ে ফেলাইন তো, নামাজ সরিয়ে ফেলাইবা ফাল্টা ফেলাইবান দিয়ে এর ভিতরে ফাল্টা হইতো না, আবার নামাজ সরিয়ে নামাজ সরি ফেলাইন বাস ইয়ান বানা ফাঁকি বুঝছো তো ফেলাই দিবান, আর কাম ফিনিবান, আর কাম ফিন্দন দিয়া যদি বিজা ফুরো গিয়ে আইতে আইতে অত নামাজ সরি জাগি হারিবান, নামাজ সরিয়ে ফাল্টাই ফেলাইবান
একখান লাই হত হজ্জান লার হত হরি আর।
না পারিব কিন্তু না ফাঁকো গিয়ে অন অযোগ্য বানাইন মানে ফাঁকো ইন্দন না তো ফাঁকই হয়ে হওয়া যাবে ওবারে যিবার ফোয়ার ঘর খর ফাঁকই বুঝছ না যে ফোয়ার ঘর খর ফাঁকই দিলে ফাঁক হওয়া যাবে। ইয়া অজু বানাইবা পরবর্তী ফাঁক না ফাঁকত দিরি ইবা মাফ শরীয়তের দৃষ্টিতে। জি, আর কোনো মশলা আছে? হুম জি।
যখন বিয়ার মানুষ মানে তো বাচ্চা হয়ে কিছু।
মানে রক্ত লাগে দইলে হন বেদিনী কম মুসলমান ছাড়া অন্য কম তো রক্ত লওয়া যাবে না।
জি, রক্ত হনজ্ঞ মানুষ বিয়ারাময়ী রক্তদান ইয়ান একখান সোয়াবর হাস সহযোগিতা করেন। তাআওয়ানু বিল বিররি ওয়াত তাকওয়া ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানা আল আবদু ফি আউনি আখিহি। তো এই হিসেবে রক্ত মুসলমানে কাফেরের দিতে পারে, কাফের মুসলমানের রক্ত দিয়ে দিলেও কোনো ধরনের অসুবিধা নাই। ইয়ান এক ধরনের জুজি সহযোগিতা বলি হই পারে, কোনো অংশের মাধ্যমে সহযোগিতা করেন। ওগো কাফেরে খাদম মার কিছু তুলে লইতে পারে, আইবার তুলে দিলাম, অতএব আর তুলে দিল। আর বলে জিসমানি সহযোগিতা, জিসমানি সহযোগিতা আল্লাহ এহতিয়াত হইলে কাফের রক্ত নদী মুসলমানের রক্ত দম, বুঝানি পারি আল্লাহ। এহতিয়াত মানে বাঁচি তাকন গলে ফতোয়ার গলে তকুয়া, তকুয়া হইলে কাফের রক্ত হড় নগলন, মুসলমানের রক্ত সাথে নমিশন একান গায়রতি মশলা। আর দেখা যার দেখি কাফের রক্ত বাদার হন রক্ত মিলাই না পারেন, অথবা ও পজিটিভ বি পজিটিভ হয়ে নেগেটিভ রক্ত হয়ে এটা খনিকে তো নাই বদা তারা তুমি বেগি ফাইতে হতুন ইসরায়েলি হলতুন হদিবা তোরে লইর খন বইতে বাস তৈলিবা হাত্তাল মকদুর চেষ্টা করিব দে বেদিনীর রক্ত আর ফেরত নগলাই বললা, শরীরের নগলাই বললা, এবার আরিনা ভাইতে এজাজত। আর খনিকে যদি এন দিল্লা স্বাভাবিক রক্ত দিয়ে দলিও লইয়ে দলিও কোনো অসুবিধা নাই, কাফের তো লই দিলে অসুবিধা নাই, কিন্তু হারাম নয়। কেন হয়ে যায় কাফের রক্ত গাম মাঝে গরম নান কি নয়, হারাম নয়। ইয়ান এক ধরনের একজন আরেকজনের সহযোগিতা, মুসলমান ধর্মের মানুষে আরেক ধর্মের মানুষের সহযোগিতা করিতে পারে, হার এতে পারে সহযোগিতা করিতে পারে, কিন্তু আই তার সহযোগিতা করিতে দিলে এই তিন তো ভালো, এরা আর লম্বা দলে হারিব কাফের এনলে দলি তারা সহযোগিতা নগরের নাম বেশি ভালো। কিছু মানুষ আছে সমাজ কাফের হলিও কিন্তু মুসলমানের সম্পর্ক কি রাখে, ভালো রাখে, তাহলে এবার লই ব্যবসায় করিতে পারে, হ্যাঁ লেনদেনও করিতে পারে, এবার আসা যাবে করিতে পারে। বুঝা আসছে না? জি, একটা মশলা।
দরিয়া মাঝে আই দরিয়া আমার হনকান জায়গা সফর পাইলে এত মাঝে আজান দিয়ে আজানের সময় এত মায় টাইম টাইম মহাসর নিয়ত বান্নি
জি জি জি
মোবাইল চাইরে কেবলা অদ্দুরে নিয়ত বান্নি কিন্তু বহুত দারু আর মেকিয়া তা তুই নোয়া সময় ফিরত হল দিলে কেবলা।
জি, খুব সুন্দর মশলা। সোয়ারের অবস্থার মাঝে নামাজ পড়ের ফলে সাথের মাঝে কেবলা সাইরের নিয়ত বান্ধি, এরপর দেখা যায় দেখি ইকে গাড়ি ইকে দাঁড় সোয়ার ইকে দাঁড় গুড়া ইকে দাঁড় গাড়ি ইকে দাঁড় বুট ইকে দাঁড়, তখন কি আর নামাজ হইব নাকি বাই যাইব? মশলা না না, এটা বেগি মনে রাখিবান। সোয়াল করে দেখেন আর হকান জানিবার আছে। বুড়োর ওরে নামাজ ফরনত তিন আরো হাসাম মাঝে বিরাই দিয়ে রে মেডির মাঝে লামি ফরন না নতুন বেশি, বুঝানি পারি আল্লাহ। ফানির ওরে স্বর্ণর ওরে বিমানের ওরে নামাজ ফরনত তিন আরো ফানির ওরে নামাজ ফরনত তিন আরো খন হাসাম মাঝে বিরিয়রে সররে অথবা কুড়াররে অথবা জমিনত লামিবাদ নামাজ পড়ানোর উত্তম বেশি। এখন দেখা যাচ্ছে কি ইক্কাইও সকরের রাজ্য ইক্কে সকরের রাজ্য আই বিরাইরে ফোন আজাগান নামাজ পড়তে যাই দিলে নামাজের ওয়াক্ত কি যাইব নেইলে যাইব। এন দিলে দলিতার আরে এড়ে ওরে নামাজ পড়ানোর কি দিয়ে এজাজত দিয়ে তোমার শরীরুল্লাহ এজাজত দিলে সোয়ারে অবস্থার মধ্যে নামাজ পড়ানোর মাসলে শুধুমাত্র নামাজ পরিবেশত কেবলা ঠিক থাকিলে হইব, এরপর যদি উত্তর দন যদি গিয়ে দলিয়ে এবার নামাজ হয়ে যাবে। বাইটটা মশলা। জি, আর কোনো মশলা আছে?
মত্তক্ষণ হয়ে যায়।
জি
চারি হাইতে ফরজ নিয়ত বান্ধি আগে তিন হাইতে বান্ধি তিন হাত আই ইমামের পিছে তিন হাত লন হয় নমাজ।
জি
শেষের হাতের মাঝে নিয়ত বান্ধি আগে এক হাত লগ পাই তুন মাঝে ইমামের এসতলা সালাম ফিরাই ফেললেও তুন মাঝে আত ক্যামেরা করিব যে ইবা আবার সানা ফরিয়র দে নোয়াজের শুরু করা করিব নাকি যে তিন হাত
জি, সুন্দর মশলা। বোধ মানুষে এটি দূরত ফরিবেলা হড়ে কি ফরা ফরে সানা ফরা ফরি মানে কেরাত ফরা ফরি মানে সন্ততি ফরিয়া ফরিব ইন নজানে। নামাজ তিন রাহাত লন্না ফা হর হাত ফাইয়ে
রাত
আর রাহাত ফাইয়ে হনিবা আর রাহাত ফরিয়রে ইমাম সাহেব সালাম যে তেফিরে ফেলাইয়ে সালাম দিনুয়া ফিরে বাদি বেতিয়াই তিয়াই বাদে শরীয়তে হদ্দে তুমি এখন সানা ফইলে হারিবা নফললেও ফাইবা। সানা যদি ফরত দইলে এ তোমার তো কেরাত তা গিয়ে হওয়া নাকি ইমাম সাহেবের ফোন রাকাত ফাই দিয়ে ঢুকো মারি দিয়ে কেরাত
মারি তারা দোয়া গিয়ে।
কেরাত দুনিয়া তা গিয়ে বুঝি পারলা হই দে। ইমাম সাহেবের আই আর হাতত ফাই বলি কেরাতে ঢুকো মারি দিবে জন্য কোনো ইমাম সাহেবের ফোন নামাজ চললে এটা কেরাত ফরিবার সুযোগ নাই। ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। হানাফি মাযহাবের মাসালা ইমামের পিছনে কেরাত ফরনের ইজাজত নাই। আসেন হলে খজিয়া দিবার কিছু নাই, তাহলে তুই আর মাযহাব নয় দিরি খজিয়া দিবার কে মারামারি দিবার কি আছে? এবার শাফি মাযহাবত আছে, শাফি মাযহাবের হ্যাঁ মুক্তদিকল যারা আছে ইতারা ইমাম সাহেবের পিছনে কি করে কেরাত ফরে। হানাফি মাযহাবের ইমামর মাসালা ইমাম সাহেবের সামনে দিলে তুমি কিছু করিবে না, শুধু তসবিহ করিবে, আল্লাহু আকবার কিন করিবে একদম, আসসালামু আলাইকুম বলে তুমি আসসালামু আলাইকুম কইবে একদম। আর তুমি কেরাত করিবার শুধু চুপ থাকিবা, চুপ জবান বন্ধ থাকিবা, ওখানে কিছু করিবার নাই। আচ্ছা, নামাজ ফাইদার রাহাত বাদ বাকি তিন রাহাত লন হওয়া আর রাহাত ফাই দিবে মাঝে কিছু সূরা ফাতিহা কেরাত ফরিবার সুযোগ নাই। ইমাম সাহেবের পরে যা করার পরে তা গজ্জি, এরপরে সালাম ফিরাই বেদি তার আছে তা সালাম ফিরাই আয় উড়ি উড়িয়রে আয় সানা ফরিয়ম। প্রথমে কি ফরিয়ম? আর তোকে সানা গিয়ে দেওয়া, সানাইবে ফললিয়ে পারে নফললিয়ে পারে, এবার মুস্তাহাব অথবা সুন্নতের ভিতরে ঢুকাই। তো সানা ফরনের পরে কেরাত ফরিয়ম, এরপরে দ্বিতীয় রাহাতের মাঝে আর কেরাত ফরিয়ম। এখন আর তো হরাহাতে এখন তো তিন রাহাতে। তাহলে ফইলে রাহাত কেরাত ছাড়া গিয়ে আই উড়িয়ে দুই হাতের মাঝে কেরাত ফজি এখন আর তো কেরাত ফরা হচ্ছে শুরুতুন কেরাতে এখন হড়া গিয়ে মাঝে গিয়ে এরপর শেষে তোর রাহাত আছে এবার কেরাত ছাড়া বাস নামাজ গিয়ে এটার কোনো অসুবিধা আছে না? সানা ফরিদ পারিবেন, সানা ফরানোর ইজাজত আছে, নফরলেও অসুবিধা নাই।
ইয়া কেন বুঝিয়া এসতলা তিরে হাইতে ফরজ নিয়ত বান্ধে আই আলহামদুলিল্লাহ শরীফ ফরিয়র দূর মাঝে রুকুত গিয়ে গিয়ে কেন বুঝিয়া কেরাতি মি পড়া পড়িব না নাকি দূর মাঝে সু দিল ওই যাবে।
জি আবার হন, আবার হন মাসালা।
তিরে হাইতে ফরজ নিয়ত বান্ধি মগরর ওতুন মাঝে আই নিয়ত বান্ধিতে টাইমের মাঝে তারপর আই আলহামদুলিল্লাহ শরীফ ফরিয়রে বেটার ধরে আই সৈদাত গিয়ে গিয়ে রুকুত গিয়ে গিয়ে রুকুত গিয়ে গিয়ে তারপর তুন মাঝে আত্ম মনতে মনতে কি বা সু দিলে ঠিক হয়ে যাবে ওদের নোয়া হয়ে যাবে নাকি?
জি জি খুব সুন্দর মাসালা। নামাজের মাঝে কেরাত বকদর ফরজ, যে দূর ফইলে নামাজ সহি হয়ে যাবে, দূর কোরআন শরীফ ফরন নান নামাজের মাঝে ফরজ। কি যে নামাজ আনা মনে করছি তো নামাজ ফরজ, নামাজের মাঝে যে দূর কেরাতের দরকার আছে সম্পর্কে তিন আয়াত পরিমাণ, হ্যাঁ ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এক সুর আন্দাজে কোরআন শরীফ তেলাওয়াত গরন নান ফরজ নামাজ মাঝে, বুঝছেন যে? অথবা ছোট ছোট তিন আয়াত। কোনো মানুষ যদি সূরা ফাতিহা ফজ্জে কিন্তু কেরাত ন মিলা, কিতাবর ভাষায় দুনুয়ানো ফরি যদি খনকিও যদি শুধুমাত্র কোরআন তিন তিন আয়াত তেলাওয়াত করছে তাহলে ফরজ আদায়। সূরা ফাতিহা ন ফরদিয়ান আল্লাহ শেষে সুসুদে দিয়া উড়িব, অথবা সূরা ফাতিহা যে কেরাত গণ মিলা আবার এবার ইয়ে ওয়াজিবের ভিতরে শামিল করাই, বুঝছেন? সূরা ফাতিহার পরে আর কেরাত মিলন নান ওয়াজিব, তাহলে সূরা ফাতিহার পরে আর কেরাত ন মিলা দিয়া আল্লাহ এবার তো ওয়াজিব তরক গিয়ে শেষে যাই এবার তো সুসিদে দিয়া সুসিদে নজর দিলে কি নইব যে এখন এবার তো নামাজ হয়ে যাওয়ার গতি কেল্লা হইতার না যে ইবে কেরাত ন বললি কিন্তু সূরা ফাতিহা ইনো কিওর ভিতরে কোরআনের ভিতরে, এর ভিতরে ফরজের আন্দাজের কি আগিয়ে হয় কোরআন তেলাওয়াত আগিয়ে এতলা ফতোয়ার ভাষায় বলে দিবা একখান ওয়াজিব আদায় করছে আর একখান ওয়াজিব আদায় ন করে ইয়ান আল্লাহ বলিবা তুন সেই তো সুসিদে দিয়া পারে, সুসিদে নজর দিলে নামাজ সান আদুরা তাকে যাবে, সুসিদে দিয়ে নামাজ শেষ করা হবে। সুসিদে দিবার টাইম নামাজের ভিতরে মসজিদের ভিতরে যেতক্ষণ আসন ক্ষণিকাল খতানো হন দইলে মসজিদের ভিতরে থাকন দইলে অন থরাতরি অনতুন আদানো দিয়ান থরাতরি তিয়া এর কেরাতিয়ান ফরি এরপরে যাই সুসুদে দিয়ে নামাজ আবার দিদি ফরিদন তাহলে নামাজ সহি হয়ে যাবে। আর যদি মানুষের লোক হতা হয়ে ফেলাইন অথবা মসজিদের তো বাইরে গিয়ন গই তাহলে আনরে এতে যাই ফুরন করিবার সুযোগ নাই, নতুন ভাবে আবার আদায় করে দিলে পারিবা। জি আর ওই আর দিন হওয়ার বিরুদ্ধে মাসালা ইনশাআল্লাহ রাইতে গিয়ে জি আল্লাহ তাআলা আরব একগুণের যে দূর হইয়ে দূর অনুযায়ী আমল করি বললা আল্লাহ আর তৌফিক নসিব ফরমাক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর বিয়া গুণে আর আত্মীয় স্বজন হাজ করিয়ে যারা ওয়াসরা কায়েম গুজে লোকমান হাকিম ভাই তার মা বাবা আত্মীয় স্বজন, হ্যাঁ যারা দুনিয়া একটু মারা গিয়ে মা আছে বাপ নাই হয়ে দিব বেচারাত। তো আল্লাহ তালা তারার এগানা গোষ্ঠী আর এগানা গোষ্ঠী বেগুনের আল্লাহ যেন কবর রাজাবতুন হেফাজত করে। ইয়ানোর ওয়াসিতা ইয়ার একবার সূরা ফাতিহা তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।